বাংলাদেশ থেকে প্রায় মরুভূমিতে পাওয়া বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তার খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আব্দুল্লাহ অমর রাদি আল্লাহ তিনি সাপ দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কেন তিনি মারতেন নবজি সাল্লাইসাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহেবদেরকে কোন সাপ দেখেন নবজি সাল্লাম সেই সাপের ব্যাপারে আয় সা রাদি আল্লাহ তাল্লাহ কলাত আমার রসুল الله عليه وسلم بقتل زيد. তুফিয়াতাইনে فانه يلتمس البصر ويصيب الحبل আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহি আকরাম সাল্লাল্লাহু আলাইহি পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিশ দর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভবস্থ সন্তানের ওপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে গর্বে যে সন্তান থাকে এরকম কোনো মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের উপরে ইফেক্ট করে মায়ের উপরে ইফেক্ট করে এটা নবীজি নিজে বলেছেন কোথায় আছে হাদিসটি এই হাদিসটি আম্মাজান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলাহা থেকে বর্ণিত আরেকটি হাদিস ওয়াকাল আল আবতারু ওয়া দুতুফ ইয়াতাইনে নবীজি কি বলছেন লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছু নিয়েছেন অন্যান্য সাহাবীরা তাকে বলছেন এই তুমি কোথায় যাচ্ছ কয় এই যে সাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন এজন্য আমি মারার জন্য যাচ্ছি তো সাহাবীরা বললেন তুমি কি শুনো এই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলো মানুষের আশেপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর আপনার জীবন বিনাশ করবে সেই সাপকে আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তার খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু না খেয়াল করে দেখেন ধরেন দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা এখন আমরা জানি না যে এটা কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিকাজ ধ্বংস করার জন্য এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না কারণ এটা রিফেক্ট কিন্তু কৃষি খাতে অবশ্যই করবে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং মেডিসিন বা ইঞ্জেকশন দেওয়ার পরে অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল করে ফেলে হার্ট দুর্বল করে ফেলে হার্ট বিকল করে ফেলে এই মানুষ মারা যায় এখন নবীজি সাল্লাহ আলী আসসালামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটার যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো তো এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকাম যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে ইভেন কুকুর রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না তাদেরকে হত্যার কথা বলা হয় কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর দেখলে ধাওয়া করে বাচ্চাদেরকে কামড়ে দেয় এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করা যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার ঢুকে আছে এখন সাপে কামরাইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকে অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোন বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো সাপে কামরাইছে সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরে মধ্যে ঢুকতেছে এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢোকেছে ওই জায়গাটা না বেধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে ওঝা কি করতেছে ওই তদ্বির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যেত ওই যে বীণ বাজাইতেছে আর কাটাই যেই সাপটা দংশন আছে এ আবার উড়িয়ে চলে যেতেছে একেবারে হ্যাঁ আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিশ বাইর করে ফেলে এগুলো মিথ্যে কথা ভাই এগুলো এগুলো কোনো ভিত্তি নাই তবে হ্যাঁ নবীজি সাল্লাহ আলী আসসালামের সাহাবির একটা কাজ করেছিলেন সুরা ফাতিহা পরে ওই জায়গাটায় থুথু লাগিয়েছিলেন তারপরে ওইটা বের হয়ে গেছিল এর মানে এই না যে থুথু লাগাইলেই সাবের বিশ বাইরে হয়ে যাবে কাম রাইসের আসেল ভাই আর আপনি নামাজ পড়েন না রোজা করেন না থুথু লাগাই দিতেছেন থুথুকে ওখানে কপ ফেললেও কিন্তু বিশ বাইরে হবে না এগুলো খেয়াল রাখতে হবে তাহলে আপনার করণীয় কি আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে আপনি ডাক্তারের কাছে যান যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন আর ও যা তারপরে বিন বাজানো এ সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন আবার আমাকে ভুল বুঝেন না ঝাড়ফুক ফুক ইসলামে কিন্তু জায়েজ কিন্তু কবিরাজির নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে বুঝলেন কথা ধরেন কামড়াইলে উত্তরা দশ নম্বর সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়ায় ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এখন আপনি এখানে বিন বাজাইতেছেন সাপ আছে টঙ্গিতে উত্তরা দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাইবে কিভাবে জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয়